আসসালামু আলাইকুম, Teach Bd চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রশ্নের সমাধান নিয়ে। আর এই সমাধানটি পেয়েছি আসপেক্ট সিরিজ পাঠ্য বইয়ের সহজকরণ প্রয়াস এখান থেকে। তো প্রথমে আমি জীববিজ্ঞান দিয়ে শুরু করছি। কোষ বিভাজনের সময় কোষ প্লেট তৈরিতে সাহায্য করে কোন অঙ্গাণু? গোলগি বস্তু। রেস্ট্রিকশন এনজাইমের কাজ কাঙ্ক্ষিত ডিএনএকে নির্দিষ্ট স্থানে ছেদন করা। নিচের কোন ধরনের উদ্ভিদকে ইপিমারলস বলা হয়? খরা এড়ানো। নিচের কোনটিতে হাইড্রার বহিঃকোষীয় পরিপাক সংঘটিত হয়? সিলেন্টেরন। মস্তিষ্কের কোন অংশ মানুষের ক্ষুধা নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। নিচের কোনটি মালবেসি গোত্রের উদ্ভিদ? কার্পাস তুলা। নিচের কোনটিকে সংক্রমণক্ষম পূর্ণাঙ্গ ভাইরাস কণা বলা হয়? ভিরিয়ন। ডেল্টয়েড টিউবারোসিটি কোন অস্থির অংশ? হিউমেরাস। ফুসফুসের আবরণকে কি বলে? প্লিউরা। ক্রেবস চক্র কোষের কোথায় সংঘটিত হয়? মাইটোকন্ড্রিয়া। নিচের কোনটি মানুষের দ্বিতীয় মস্তিষ্ক হিসেবে পরিচিত? এন্টেরিক স্নায়ুতন্ত্র। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর প্রধান জীবজ্ঞ সাধনী বলা হয় প্লাজমিড। কানের কোন অংশ ভারসাম্য রক্ষায় কাজ করে? ভেস্টিবুলার যন্ত্র। নিচের কোন হরমোনটি মানুষের ডিম্বাশয় থেকে নিঃসৃত হয়? প্রজেস্টেরন। কোন চক্রের মাধ্যমে যকৃতে ইউরিয়া তৈরি হয়? অর্নিথিন চক্র। কোন অ্যান্টিবডি প্রধানত অ্যালার্জির সাথে সংশ্লিষ্ট? আইজিই। ভাইরাসের বংশবৃদ্ধিতে পোষকের কোন অঙ্গাণুতে প্রোটিন তৈরি হয়? রাইবোসোম। টিস্যু কালচারের প্রাথমিক লক্ষ্য প্রচুর পরিমাণে নতুন চারা উৎপাদন করা। নিচের কোনটি পিউরিসিন বেস? অ্যাডেনাইন। মানবদেহের সপ্তম করোটিকা স্নায়ুর নাম কি? ফেসিয়াল স্নায়ু। এনজিওপ্লাস্টি করলে কি হয়? সরু ধমনী প্রশস্ত হয়। কোন কোষ হেপারিন তৈরি ও নিঃসরণ করে? বেসোফিল। ডাক্টাস গ্লোবেরিন রুই মাছের কোন তন্ত্রের অংশ? শিরাতন্ত্র। পেসমেকারের কাজ কি? হৃদস্পন্দনের ধীরগতি নিয়ন্ত্রণ করে। জেনেটিকভাবে নিয়ন্ত্রিত কোষের মৃত্যুকে কি বলে? এপোপটোসিস। নিচের কোন এনজাইমটি জমাট রক্ত গলাতে ব্যবহৃত হয়? ইউরোবাইলেজ। নিচের কোন নাইট্রোজেনবিহীন পদার্থ? Lactic acid. পূর্ণবয়স্ক সুস্থ মানুষের দুই বৃক্কে প্রতি মিনিটে মোট রক্ত সঞ্চারণের পরিমাণ বারোশো মিলিলিটার। কোনটি উপস্থিতিতে স্নেহ পদার্থের ইমালসিফিকেশন হয়? Bile salt. Recombinant D N A টেকনোলজির মাধ্যমে সৃষ্ট উদ্ভিদকে কি বলে? ট্রান্সজেনিক। এরপর পদার্থবিজ্ঞানের অংশ।
উন্নত প্রজাতির বীজ তৈরিতে নিচের কোনটি ব্যবহৃত হয়? Radio isotope. দুটি ভেক্টর রাশির মান যথাক্রমে আট ও ছয় একক, এরা পরস্পর তিরিশ ডিগ্রি কোণে ক্রিয়াশীল হলে এদের ভেক্টর গুণফল কত? চব্বিশ। কুলম্বের সূত্র কোন ক্ষেত্রে প্রযোজ্য? বিন্দু চার্জ। ফোকাস দূরত্ব এক হাজার সেন্টিমিটার হলে উত্তল লেন্সের ক্ষমতা কত? Plus zero point one D. স্থিতাবস্থা থেকে কোনো বস্তুকণা সুষম ত্বরণে অনুভূমিক সরলরেখা বরাবর যাত্রা করলে চতুর্থ ও তৃতীয় সেকেন্ডে কার অতিক্রান্ত দূরত্বের অনুপাত হবে সাত অনুপাত পাঁচ। শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় সম্পৃক্ত জলীয় বাষ্পের চাপ চার দশমিক পাঁচ মিলিলিটার পারদ হলে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় জলীয় বাষ্পের চাপ কত? পঞ্চান্ন মিলিমিটার পারদ। কোন শব্দ তীব্রতায় কানে শ্রুতি যন্ত্রণা শুনতে একশো বিশ ডেসিবল? এন্ট্রপি কোথায় সবচেয়ে বেশি? Methane gas. একক আলোকবর্ষ সমান সি নয় দশমিক চার into ten to the power বারো কিলোমিটার। স্থিতিশীল অবস্থা থেকে যাত্রা করে একটি বস্তু পাঁচ সেকেন্ডে একশো সাতাশি দশমিক পাঁচ মিটার পথ অতিক্রম করলে বস্তুটির ত্বরণ কত? পনেরো মিটার সেকেন্ড। চার দশমিক নয় এম এস ইনভার্স ওয়ান বেগে খাড়া ওপরের দিকে নিক্ষিপ্ত হলে এটি কত সময় বেগে শূন্যে থাকবে? এক সেকেন্ড। নিচের কোন অসংরক্ষণশীল বল? সান্দ্র বল। তাপের যান্ত্রিক সক্ষমতার একক জুল ক্যালোরি। একটি গোলকের ব্যাসার্ধ এত এত হলে আয়তন শতকরা ত্রুটি তিন পার্সেন্ট। মান শূন্য নয় এমন ভেক্টরকে তার মান দিয়ে ভাগ করলে কি পাওয়া যায়? একক ভেক্টর। দুটি শব্দের কম্পাঙ্কের অনুপাত পাঁচ অনুপাত ছয় হলে তাদের তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? ছয় অনুপাত পাঁচ। পৃথিবীর ঘূর্ণয়ন না থাকলে পৃথিবীর পৃষ্ঠে কোন বস্তুর ওজন হবে বৃদ্ধিপ্রাপ্ত? সরল দোলকের সাম্যাবস্থায় কোনটি সর্বোচ্চ হয়? বেগ। গ্যালভানোমিটারের তড়িৎ বর্তনীতে শান্ট ব্যবহারের উদ্দেশ্য বিদ্যুৎ প্রবাহ কমানো। ভূচৌম্বক তত্ত্বের মৌলিক উপাদান তিন হবে। এরপর রসায়ন। বাংলাদেশের পানীয় জলে এএস মানে আর্সেনিক এর গ্রহণযোগ্য মাত্রা zero point zero five P P M. নিচের কোনটি তাপহারী বিক্রিয়া? বি নাম্বার হবে। নিচের কোনটি ক্যান্সার সৃষ্টি করতে পারে? এটাও বি। নিচের কোনটি প্রধান green house gas? A carbon dioxide. পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস পানিতে অক্সিজেনের দ্রাব্যতা এত হলে পিপিএম এককে কত? D number seven point three six. তারপর হচ্ছে ডাও প্রণালীতে নিচের কোনটি উৎপন্ন করা যায়? ফেনল। নিচের কোনটির কারণে পচা মাছে গন্ধ হয়? এমিন। অন্ত্রের ইমেজিং কাজে ব্যবহৃত বেরিয়াম সালফেট মিশ্রণ কোন শ্রেণীভুক্ত? সাসপেনশন।
বর্জ্য রিসাইক্লিং থেকে প্রধান কী সুফল পাওয়া যায়? দূষণ হ্রাস। নিচের কোনটি মূলত বেনজিন বলয়ে আর্থোপ্যারা নির্দেশক? এ নাম্বার। পৃথিবীতে প্রাণীকুলের অস্তিত্বের মূল কোন রাসায়নিক বিক্রিয়া অত্যাবশ্যক? সি নাম্বার হবে মাটিতে প্রাকৃতিক এন ফিক্সেশন। নিচের কোনটি বিজারক পদার্থের বৈশিষ্ট্য? ইলেকট্রন হারানো। নিচের কোনটির সামঞ্জস্যতা? এ নাম্বার। কোন দ্রবণে ওএইচ আয়নের ঘনমাত্রা এত হলে তার পিএইচ কত? সি নাম্বার দশ দশমিক চুয়ান্ন। তারপর হচ্ছে দশ পার্সেন্ট সোডিয়াম কার্বনেট দ্রবণে মোলারিটি কত? ডি নাম্বার হবে। কোন বায়ু দূষক অ্যাসিড বৃষ্টি ঘটায়? এ নাম্বার। সংগৃহীত দুধের পিএইচ নিয়ন্ত্রণে কোনটি ব্যবহৃত হয়? C number. নিচের কোনটি প্রাইমারি স্ট্যান্ডার্ড পদার্থ? এ নাম্বার। নিচের কোনটি উভধর্মী যৌগ? এ নাম্বার। শিক্ষা পরীক্ষায় ব্যবহৃত কোবাল্ট ব্লু গ্লাস কোন আলো সম্পূর্ণ শোষণ করে? সোনালী হলুদ। মানবদেহে কোন ধাতুর আধিক্য হিমোগ্লোবিনের উৎপাদন বাধাগ্রস্ত হয়? C number. নিচের কোন বর্ণটি পরিবেশ দূষক এর প্রতীক? D number. ডেটলের মূল উপাদান কি? D number ক্লোরোজাইলিনল। শর্করা জাতীয় খাদ্য থেকে লিভারে সঞ্চিত উপাদান? B number glycogen. Sodium chloride দ্রবণের বৈশিষ্ট্য? মিশ্রণের স্থিতি সুস্থিত। সাধারণ জ্ঞান অংশ। বাংলাদেশের একশো টাকার নোটে কোন মসজিদের ছবি আছে? তারা মসজিদ। স্বাধীন বাংলাদেশের স্বীকৃতি দেওয়া প্রথম মুসলিম রাষ্ট্র কোনটি? সেনেগাল। আসপেকটিক সার্জারির জনককে? জোসেফ লিস্টার। গাজায় সাম্প্রতিককালে সংঘর্ষ কবে শুরু হয়? অক্টোবর দুই হাজার তেইশ। কোন সালে ঢাকা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছেচল্লিশ সালে। সড়ক পথে সংক্ষিপ্ত দূরত্বে টেকনাফ থেকে তেঁতুলিয়া যেতে হলে নিচের কোন জেলাটি অতিক্রম করতে হবে? সিরাজগঞ্জ। উনিশশো একাত্তর সালে স্বাধীন বাংলা ফুটবল দলের অধিনায়ক কে ছিলেন? জাকারিয়া পিন্টু। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশ ফিল্ড হাসপাতাল সূচনা করেন কে? ডাক্তার জাফরুল্লাহ চৌধুরী। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি কোন শাসককে পরাজিত করে বাংলার রাজধানী নবদ্বীপ জয় করেন? লক্ষণ সেন। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে আবু সাইদ কবে শহীদ হন? ষোলো জুলাই দুই হাজার চব্বিশ। তারপরে ইংরেজি অংশ। Which of the following sentence is correct? A number, can you run as fast as he could? If you success I shall be happy. The correct simple from the, এটার আনসার হচ্ছে D number, your success will make be happy. সাত number, which of the following is the active form of the statement my book has been lost by me?
আনসার হচ্ছে I have lost my book. তেরো নম্বর, which of the following is the passive form of the statement you have to admit this, B number. তারপর হচ্ছে the word any boy is an example, এটার আনসার হচ্ছে ডি, ইনডিফিনিট প্রনাউন। তারপর হচ্ছে the chairperson dash complete the sentence, এটার আনসার হচ্ছে গেভ এ গুড স্পিচ। তারপর হচ্ছে he got the prize, এটা ড্যাশ হার্ড ওয়ার্ক, এটার আনসার হচ্ছে বাই ডিনিট অফ। তারপর হচ্ছে complete the sentence which of the following gives, এটার answer or. The sentence he seems to have acted rightly, এটার আনসার হচ্ছে perfect indefinite. The term bravo is, এটার আনসার হচ্ছে an interjection. I have a cow which is red, এটার answer I have a cow. The adverb of the noun of relation, এটার হচ্ছে answer C. Complete the sentence the, এটার আনসার হচ্ছে the. He dash when teacher, এটার হচ্ছে was studying. The word artist man, এটার আনসার হচ্ছে এ ক্রাফটস পারসন। ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আমরা শিক্ষা সংক্রান্ত যে কোনো ধরনের ভিডিও আপলোড দিলে সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, সকলে ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।